নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে একেবারে সাধারণ দু একটা উপকরণে অসাধারণ একটা পটলের দোলমার রেসিপি শেয়ার করব। চিংড়ি, পনির, ডিম, মাংসের মতো দামি উপকরণ দিয়ে পটলের দোরমাটা আপনারা অনেকবার নিশ্চয়ই বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে এই সাধারণ উপকরণ দিয়ে আমি যেভাবে বানাই সেভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ ভালো হবে। আমার নিজস্ব রেসিপিগুলোর যে পদগুলো সবাই খেতে ভীষণ পছন্দ করে তার মধ্যে এই পটলের দোরমাটা অন্যতম। তার জন্য এখানে আমি 8টা বড় বড় পটল নিয়ে নিয়েছি। দোলমা করার সময় পটলগুলো অবশ্যই বড় দেখে নিতে হবে। পটলগুলোকে আমি একটু চেঁচে নিয়েছি ওপরটা। দোলমা করার সময় পটলের খোসা ছাড়ানোর দরকার হয় না, ওপরটা এভাবে চেঁচে নিলেই হবে। আমি পটলগুলো কিভাবে কাটবো এবার সেটা দেখিয়ে দিই। এখন যেভাবে দেখাচ্ছি সেভাবে পটলগুলোকে মাঝখান থেকে লম্বালম্বিভাবে কেটে নেব, কিন্তু শেষ অবধি কেটে দুফালটা করব না, শেষের অংশটা কিন্তু জোড়া থাকবে। এবার একটা চামচের পেছন দিকের অংশটা দিয়ে পটলের ভেতরের বীজ আর শাঁসটা বের করে নেব। দেখুন, পটলটার শাঁস সম্পূর্ণ বের করে নিয়েছি। এভাবেই সবকটা পটল কেটে শাঁস বের করে নেব, তবে শাঁসটা কিন্তু রেখে দেবো, ফেলে দেব না। এই যে দেখুন, সবকটা পটল কেটে রেডি করে নিয়েছি। আমি দুটো মোটামুটি বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একদম ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, এইরকম একদম ছোট ছোট টুকরো করে কাটবো। আলু দুটো কেটে নিয়েছি। এবার একটু নারকেল একদম ছোট ছোট কুচি করে কেটে নেব। এই যে নারকেলের টুকরোটা কাটছি, এরকম আরেকটা টুকরোও কেটে নেব। নারকেল কাটা হয়ে গেলে আমি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এই কিশমিশগুলোকেও এক একটাকে 2 বা 3 টুকরো করে কেটে নেব। আর ছোট কিশমিশ হলে না কাটলেও হবে। নারকেল কিশমিশ দুটোই কেটে নিয়েছি। এবার এখানে পটলের ভেতরে শাঁসও রেখেছি। এখন কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তেলে দিয়ে দেব অল্প একটু নুন। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজবো। এই ভাজার সময় আলু মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলু কিন্তু কোনো রকমেই বেশি খয়েরি করে ভাজবো না। আলু ভাজা হবে, নরম হবে, কিন্তু আলুর ওপরে খয়েরি হয়ে যাবে না। আলু ভালো করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলো তুলে নিয়ে পটলগুলোকেও ভেজে নেব।
ভাজার সময় পটলগুলোর ওপরে অল্প একটু নুনও ছড়িয়ে দেব, যাতে পটলগুলোর স্বাদ হয়। পটলগুলোকে সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। পটল যদি ভালো করে ভাজা না হয় তাহলে রান্নার স্বাদ কখনোই ভালো হবে না। পটলগুলো ভাজা হতে হতে আমি আলাদা করে রাখা পটলের শাঁসটা একটা মিক্সির বাটিতে নিয়ে পিষে নেব। আর পেশার সময় সাথে 2-3টে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু নুন। পটল ভাজার পর কড়াইয়ে যে তেলটা ছিল তার থেকে বেশিরভাগটাই তুলে নিয়ে 1 চামচ মতো তেল রেখেছি। এখন আধা চা চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। 1/4 চা চামচ হিং দিয়ে দেব। একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। নারকেলগুলোকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। নারকেল হালকা ভাজা ভাজা হয়ে গেলে কুচনো কিশমিশগুলো দিয়ে দেব। একটু ভেজে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আর পটলের শাঁস আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। খানিকক্ষণ ভেজে নিয়ে আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আধা চা চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা আর একটু বেশিও দিতে পারেন। আলু আমি নুন দিয়ে ভেজেছিলাম আর পটলের শাঁসটা বাটার সময়ও নুন দিয়েছিলাম, তাই এর মধ্যে আলাদা করে নুন দিতে হবে না। সব কিছু মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন সবশেষে আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর আধা চা চামচ চাট মশলা দিয়ে দেব। মিশিয়ে নিয়ে 1 মিনিট রান্না করে পুরটা নামিয়ে নেব। পুরটা এখন একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন আমি 1/4 কাপ ছোলার ডাল কাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেই ছোলার ডালটা মিক্সির বাটিতে নিয়ে নেব। এতে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু আদা দিয়ে ভালো করে পিষে নেব। এবার আমি দোলমাগুলো রেডি করে নেব। প্রথমে পটলের একদিকে ফাঁপা অংশে পুর ভরে দেব। পুর ভরা হয়ে গেলে অল্প করে ডাল বাটা দিয়ে পুরের ওপরে লেপে দেব, যাতে পুরটা বেরিয়ে আসতে না পারে। এবার একইভাবে পটলের আরেক দিকে ফাঁপা অংশে প্রথমে পুর আর তারপর ডাল বাটা দিয়ে দেব। সবটা ভরে গেলে যেভাবে দেখাচ্ছি সেভাবে পটলের চারপাশে ডাল বাটাটা লাগিয়ে দেব, যাতে রান্নার সময় পটলটা জোড়া লেগে যায়। আর এভাবে পটলের দোলমাটা খেতেও কিন্তু দুর্দান্ত ভালো লাগে। দেখুন আমি বানিয়ে নিয়েছি। এইভাবে সবকটা দোলমাকে কিন্তু তৈরি করে নেব।
এবার কড়াই থেকে যে তেলটা তুলে রেখেছিলাম তার থেকে খানিকটা তেল দিয়ে কড়াইটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তৈরি করে নেওয়া দোলমাগুলোকে ভালো করে ভেজে নেব। আপনাদের মনে হতেই পারে পটলটা দু দুবার ভাজা হচ্ছে, কিন্তু এইসব রান্না একটু রিচ হয়, এভাবেই না ভাজলে সেই দুর্দান্ত স্বাদটাও কিন্তু পাওয়া যাবে না। এইসব রান্না প্রত্যেক দিন করা হয় না বা কেউ করেও না, যখন করা হয় একটু তো রিচ হয়ই। এখন পটলগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 1/4 চা চামচ হিং, 1/4 চা চামচ গোটা জিরে, খানিকটা দারচিনি, 3টে ছোট এলাচ আর 3টে 4টে লবঙ্গ। এগুলোকে তেলের ওপরে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব। আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই সবগুলো মশলাকে একটু জল দিয়ে মিশিয়ে নেব। আপনারা রান্না শুরুর প্রথমেই এই মশলাগুলোকে গুলে রেখে দেবেন, আমি কিন্তু আগেই গুলে রেখেছিলাম। এবার করে নেওয়া মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব আর আধা কাপ জল দিয়ে দেব। মিশিয়ে নিয়ে ঝোলটা একটু ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এখন 1 চা চামচ চিনি দিয়ে দেব, 2টো কাঁচা লঙ্কা দিয়ে দেব, 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবার পটলের দোরমাগুলো দিয়ে দেব। আর কয়েকটা কিশমিশ দিয়ে দেব। হাই আঁচে 3 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার হালকা হাতে দোলমাগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নেব। রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। সাবধানে মেশাবো যাতে পটলগুলো খুলে না যায়।
এখন রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশন করে দেব। পটলের দোরমা সাধারণত আমরা দামি দামি উপকরণ দিয়ে বানিয়ে থাকি, কিন্তু কম দামি এই সাধারণ উপকরণগুলো দিয়ে একবার বানিয়ে দেখুন, খেতে এত ভালো হবে যে দামি দামি উপকরণ ছাড়া এইভাবে পটলের দোরমা বানাতে ইচ্ছে করবে। এটা ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, এছাড়াও পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, রুটি সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।